হ্যালো স্টুডেন্ট, আমি রমেন। আজকে জিকে ক্লাসে তোমাদের স্বাগত জানাই। আজকে জিকে ক্লাসে 20টা ইম্পর্টেন্ট জিকে নিয়ে আলোচনা করব, যেটা কেন্দ্র বলো রাজ্য বলো সমস্ত সরকারি চাকরির পরীক্ষায় কিন্তু কমন আসবে। আর বলে রাখি, যারা নতুন দর্শক আছো, প্রথম দেখছো এই ভিডিওটাকে, তাদের বলে রাখি প্রত্যেকদিন রাত 9টার মধ্যে ফেসবুক পেজে gk class আসে। নতুন দর্শক হলে ফেসবুক পেজটাকে ফলো করবে। যারা ইউটিউব থেকে দেখছো, প্রত্যেকদিন সকাল 10টায় ইউটিউব চ্যানেল gk class আসে, অবশ্যই ইউটিউব থেকে সাবস্ক্রাইব করবে। ডিসক্রিপশন বক্স থেকে অবশ্যই আমাদের টেলিগ্রাম চ্যানেলে যুক্ত থাকবে। চলো আজকে ফার্স্ট কোশ্চেন, কোনটি তরঙ্গদৈর্ঘ্য সব থেকে বেশি? এক্ষেত্রে সঠিক উত্তর হয়ে যাবে অপশান সি, রেডিও তরঙ্গদৈর্ঘ্য হবে এক্ষেত্রে তোমাদের সঠিক উত্তর। নেক্সট কোশ্চেন, তোমাদের বলে রাখি আপকামিং তোমাদের যে সমস্ত পরীক্ষা আছে তার জন্য আমরা তিনটে পিডিএফ রেডি করেছি, যেটা হচ্ছে আপকামিং তোমাদের WBP constable পরীক্ষার জন্য আমরা 10টা প্র্যাকটিস সেট রেডি করেছি, যার দাম হচ্ছে 45 টাকা। আগামী কেপি কনস্টেবল জন্য আমরা 20টা প্র্যাকটিস সেট রেডি করেছি, যার দাম হচ্ছে 99 টাকা। এবং সমস্ত সরকারি চাকরির জন্য তোমরা যাতে কমন পাও, আমরা কিন্তু 5500 MCQ GK suggestion PDF ready করেছি, যার দাম হচ্ছে 99 টাকা। এই তিনটের মধ্যে তোমরা যে পিডিএফটা নিতে চাও সেই পিডিএফের নাম লিখে আমাদের এই হোয়াটসঅ্যাপ নাম্বারে 8017190064 এই হোয়াটসঅ্যাপ নাম্বারে মেসেজ করো। মেসেজ করে সঙ্গে সঙ্গে আমরা পেমেন্ট লিঙ্ক দেবো, সাথে সাথে তুমি পেমেন্ট করে স্ক্রিনশট দিলে সাথে সাথে তোমরা পিডিএফটা পেয়ে যাবে। তাই দেরি না করে তাড়াতাড়ি যে পিডিএফটা তোমার প্রয়োজন সেটার নাম লিখে আমাদের হোয়াটসঅ্যাপে মেসেজ করো। নেক্সট, নৌকার ডার কোন শ্রেণীর লিভার? এক্ষেত্রে যেটা সঠিক উত্তর হয়ে যাবে অপশান বি, মানে হয়ে যাবে দ্বিতীয় শ্রেণীর লিভার। দ্বিতীয় শ্রেণীর লিভার আর একটা কি, সেটা হচ্ছে জাতি। আর প্রথম শ্রেণীর লিভার হচ্ছে কাঁচি, ঢেকি, নলকূপের হাতল, এগুলো হচ্ছে প্রথম শ্রেণীর লিভার। চলো নেক্সট, কলিঙ্গ পুরস্কার কোন ক্ষেত্রে দেওয়া হয়? এক্ষেত্রে যেটা সঠিক উত্তর অপশান বি, বিজ্ঞান ক্ষেত্রে কিন্তু কলিঙ্গ পুরস্কার দেওয়া হয়। নেক্সট, 1857 বিদ্রোহ বাঘ নামে পরিচিত কে? নিচে চারটি অপশানের মধ্যে সঠিক উত্তর অপশান এ কুনওয়ার সিং হবে এক্ষেত্রে তোমাদের সঠিক উত্তর। নেক্সট কোশ্চেন, উন্নত ধরনের ভুট্টার বীজ কোনটি? চারটি অপশানের মধ্যে কোনটা সঠিক উত্তর হবে? এক্ষেত্রে অপশান বি পুষা 101 হবে সঠিক উত্তর। নেক্সট কোশ্চেন, কিবোর্ডে কতগুলি ফাংশন কি আছে? এক্ষেত্রে যেটা সঠিক উত্তর হবে অপশান বি, মানে 12টি হবে সঠিক উত্তর। নেক্সট কোশ্চেন, ম্যান বুকার পুরস্কার কোন ক্ষেত্রে দেওয়া হয়? তোমাদের এক্ষেত্রে যেটা সঠিক উত্তর হবে অপশান ডি, সাহিত্য ক্ষেত্রে কিন্তু ম্যান বুকার পুরস্কার দেওয়া হয়। নেক্সট, কোষের বৈজ্ঞানিক অধ্যয়নকে কি বলা হয়? এক্ষেত্রে যেটা সঠিক উত্তর অপশান এ সাইটোলজি হবে তোমাদের এক্ষেত্রে সঠিক উত্তর। নেক্সট কোশ্চেন, ধমনী কোন রক্ত বহন করে? এক্ষেত্রে চারটি অপশানের মধ্যে সঠিক উত্তর অপশানে অক্সিজেন রক্ত কিন্তু ধমনী বহন করে, আর শিরা হচ্ছে কার্বন ডাই অক্সাইড যুক্ত রক্ত কিন্তু বহন করে, এটা মনে রাখতে হবে। নেক্সট, নবাবগঞ্জ পাখি অভয়ারণ্য অবস্থিত কোথায়, কোন রাজ্যে অবস্থিত? এক্ষেত্রে যেটা সঠিক উত্তর হবে তোমাদের অপশান সি, মানে উত্তরপ্রদেশ হবে এক্ষেত্রে সঠিক উত্তর। নেক্সট কোশ্চেন, সোমপুরী বিশ্ববিদ্যালয় কে প্রতিষ্ঠা করেন? এক্ষেত্রে তোমাদের সঠিক উত্তর হয়ে যাবে অপশান ডি, বিন্দুসার হবে এক্ষেত্রে তোমাদের সঠিক উত্তর। Next question, Rourkela steel plant প্রতিষ্ঠিত হয় কত সালে? এক্ষেত্রে সঠিক উত্তর অপশান ডি 1959 হবে তোমাদের এক্ষেত্রে সঠিক উত্তর। নেক্সট কোশ্চেন, মেটুর প্রকল্প কোন নদীর ওপর অবস্থিত? এক্ষেত্রে যেটা সঠিক উত্তর হয়ে যায় অপশান এ কাবেরী হবে তোমাদের এক্ষেত্রে সঠিক উত্তর। নেক্সট কোশ্চেন, দ্বাদশাঙ্গ কোন ভাষায় রচিত? ভিভিআই কিন্তু কোশ্চেন, এক্ষেত্রে তোমাদের সঠিক উত্তর অপশান বি প্রাকৃত হবে এক্ষেত্রে সঠিক উত্তর। নেক্সট কোশ্চেন, কোন রাজ্যের বৃহত্তম সমুদ্র সীমা আছে? এটা কিন্তু একটু টাইপিং হয়ে গেছে, এখানে অপশান এ আছে, এখানে বি, এখানে সি, চারটি অপশানের মধ্যে কোনটা সঠিক উত্তর হবে? এক্ষেত্রে অপশান এ মানে গুজরাট হবে এক্ষেত্রে সঠিক উত্তর। নেক্সট কোশ্চেন, কোন জেলার উষ্ণ প্রস্রবণ দেখা যায়? এক্ষেত্রে তোমাদের যেটা সঠিক উত্তর অপশান সি বীরভূম হবে এক্ষেত্রে সঠিক উত্তর। নেক্সট কোশ্চেন, ভারত সরকারের সরকারি দলিল কোনটি? নিচে চারটি অপশানের মধ্যে সঠিক উত্তর কোনটা? ভিভিআই কিন্তু কোশ্চেন, এক্ষেত্রে সঠিক উত্তর তোমাদের হয়ে যাবে অপশান বি শ্বেতপত্র হবে এক্ষেত্রে সঠিক উত্তর। নেক্সট কোশ্চেন, ঋগ্বেদে কোন জৈন তীর্থঙ্কর নাম উল্লেখ আছে? চারটি অপশানের মধ্যে সঠিক উত্তর তোমাদের হয়ে যাবে অপশান সি ঋষভদেব হবে তোমাদের ক্ষেত্রে সঠিক উত্তর, ঋষভদেব সঠিক উত্তর। আর তোমরা বলবে যে মহাবীর কততম তীর্থঙ্কর ছিলেন। নেক্সট, মেঘদূত গ্রন্থটি কার রচনা? এক্ষেত্রে সঠিক উত্তর অপশান ডি কালিদাস হবে তোমাদের ক্ষেত্রে সঠিক উত্তর। নেক্সট কোশ্চেন, বায়ুমণ্ডলে কোন স্তরে রেডিও তরঙ্গ প্রতিফলিত হয়? চারটি অপশানের মধ্যে সঠিক উত্তর অপশান বি আয়নোস্ফিয়ার হবে তোমাদের এক্ষেত্রে সঠিক উত্তর। বায়ুমণ্ডলে কটি স্তর আছে অবশ্যই কমেন্ট করে বলবে, তার সাথে সবথেকে নিচের স্তরটির নাম কি বায়ুমণ্ডলে? ওকে, এটা তোমাদের আজকের হোমওয়ার্ক। বায়ুমণ্ডলের সবথেকে নিচের স্তরের নাম কি সেটা হচ্ছে তোমাদের আজকের হোমওয়ার্ক। আজকের ভিডিওতে আমরা 20টি ইম্পর্টেন্ট এমসিকিউ কোশ্চেন নিয়ে আলোচনা করলাম। আজকে আমরা একদম ইজি লেভেলে কিন্তু এমসিকিউ কোশ্চেন নিয়ে আলোচনা করি। আজকে তোমাদের যে সেফ জোন আছে সেটা হচ্ছে তোমরা যদি 17+ নাম্বার পাও এই 20টা কোশ্চেনের মধ্যে, তাহলে জানবে তুমি সেফ জোনে আছো, তোমার স্কোর ভালো আছে। আর যদি 17-র নিচে তোমরা নাম্বার পাও আজকের এই সেটটায়, তাহলে জানবে তোমাকে ভালো করে কিন্তু পড়াশোনা করতে হবে, ভালো করে প্রস্তুতি নিতে হবে। ঠিক আছে, চলো আজকে ক্লাস এখানেই শেষ করা যাক। দেখা হচ্ছে অবশ্যই নেক্সট ক্লাসে। তখন সুস্থ থাকবে, ভালো থাকবে। জয় হিন্দ, বন্দে মাতরম।